গুড মর্নিং সবাইকে, Didir Rannaghor চ্যানেলের পক্ষ থেকে আজ সকাল সকাল চলে এসেছি।
খাওয়ান লাগবে না,
সকালবেলা গরু বের করে গোয়াল পরিষ্কার করে আমরা গ্রামে যেটা করি সেটা হচ্ছে গোবরের মুইঠা তৈরি করি। তো গোবরের মুইঠাগুলো তৈরি করে আমরা সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিই।
দেখো
10-15 বছরও মুইঠা গোবর ঘুটে নষ্ট হবে না। বেশি বেশি করে তৈরি করে সারা বছর হচ্ছে রান্নার জ্বালানি হিসেবে ব্যবহার করি।
এই যে আমার বান্ধবী দেখো এখন গোবর উঠাচ্ছে, গোবর দিয়ে মুইঠা বানাবে।
তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব।
এই যে মুইঠাগুলো আর গোবরের ঘুটে কিভাবে বানায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের গ্রাম বাংলার প্রতিটা গৃহস্থ বাড়িতে কিন্তু গরু অবশ্যই আমরা পালন করি, কারণ গরুর দুধে রয়েছে সব রকমের ভিটামিন, পুষ্টিগুণ।
আমরা গ্রামে কিভাবে গোবরের ঘুটে মুইঠা তৈরি করি সেগুলোই শেয়ার করছি।
এখন আধুনিক যুগে আমরা যা খাচ্ছি তাই কিন্তু ভেজাল। শুধুমাত্র আমরা যারা গ্রামে গরু পুষি তারা কিন্তু খাঁটি দুধটা পেয়ে যাই।
বাসুর নাই
আর গরু এতই উপকারী প্রাণী, শুধু দুধ না, গরুর যে গোবরও কিন্তু ভীষণ উপকারী। এই যে আমরা এখন সারা বছরের জন্য মুইঠা তৈরি করে রেখে দেব। তাছাড়াও গরুর গোবর কিন্তু আমরা মাঠে জমিতে সার হিসেবে ব্যবহার করি, জৈব সার হিসেবে।
পাঁচলাটা মুইটা দিব,
খুব ভালো ফসল উৎপাদন হয় এই গোবর সার ব্যবহারের ফলে।
দিছে। এটা বান্ধবীর গোয়াল ঘর। ওই যে দেখো গোয়াল ঘরে মশারি খাটায় দিল যেন মশা টশা না আসে। গরুর জন্য দেখো খড় রাখা হয়েছে স্টকে। দেখো ঘরের মতন ছাউনি দিয়ে খড় রাখা হয়েছে। এইভাবে রাখলে খড়গুলো আর নষ্ট হয়ে যাবে না জল পড়লেও।
এইলা পাঁচলা এইলা দিয়ে মুছে দিব, মুছে দিব আমাদের ক্ষেতের। এই যে দেখেন আপনারা কেমনি আমি মুইটা বানাই। এই যে সিমটি দি বাংমু খাটো কইয়া, এই যে
আন্দাজ মতো সাইজ করে পাটশোলাগুলা ভেঙে নিতে হবে।
ভেঙে নিছি, লাইরা না দিব।
এগুলো একটু একটু শুকায় গেছে না গো?
এগুলা শুকায় গেছে, এগুলা লারে আবার কাঁচা গুলা এখানে দিব, আবার মুখা দিব দিয়ে দিয়ে এগুলা ফেলাইলাম। এই হোলাটা থুইটা গাইতে দিব, এগুলা বাইসালাম আগে বাইসা। এই যে দেখেন কেমনি দিই, দুই হাতে যাইতে যাইতে, দেখেন দুই হাতে যাইতে যাইতে মুজা দিই, যাইতে যাইতে দিই।
আমার দিদা হয়, কিন্তু আমি সবসময় ভালোবেসে বান্ধবী বলি, কখনো কখনো সুন্দরী বলে ডাকি।
এই যে এইভাবে যাইতে যাইতে যাইতে
তো যাই হোক, এখন দুই বান্ধবী মিলে ঝটপট মুইঠাগুলো তৈরি করে ফেলি।
যাইতে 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 দিই।
মাটির উনুনে রান্না করা খাবারের স্বাদের কোনো তুলনাই নেই। তোমরা অবশ্যই কিন্তু এই মুইঠা বানানোটা দেখে নিয়ে যাদের বাড়িতে গরু আছে অবশ্যই বানাতে পারো। দেখো আমার একটা মুইঠা বানানো হয়ে গেল, এই যে শুকাইতে দিয়ে দিচ্ছি।
তুই পারস নিতে
আবার এই যে পাটশোলা ছাড়া তোমরা চাইলে এইভাবে অল্প অল্প গোবর নিয়ে হাতে এইভাবে একটু চেপে দিলেই হয়ে যাবে। এই যে দেখো আমার একটা ঘুটে হয়ে গেল। কোনো কাজ ছোট না, সব কাজ শিখে রাখলে কাজে দেয়। তোমরাও শিখে নাও। হারিয়ে যাওয়া গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী কাজগুলো তোমাদের অবশ্যই কাজে লাগবে। যত ইন্ডাকশনে বা গ্যাস ওভেনে বা মাইক্রো ওভেনে রান্না করি না কেন, এগুলো গাছের দেখো, মাটির উনুনে রান্না করার স্বাদের কোনো তুলনাই নেই।
খাওয়ান লাগবে না, সত্যি করে কালকে দেখেন আপনারা কেমনি দেই মুজা দেই হেন দেখতে দেখতে এক হাতেও বানাইতে পারবেন, এই যে এইভাবে, এই যে এইভাবে এক হাতে বানাইবেন, এই যে আপনারা এক হাতেও বানাইতে পারবেন, এই যে এক হাতে, এক হাতেও পারবো। আমার আবার দুই হাতে ভালো, একজন দে হয়, আমার দুই হাতে একজন দে হয়, আর এক হাতে দেরি হয়, এই লেগে আমি দুই হাতে দিই। আরেকটা হয়ে গেছে, করে বানায়া আমরা শুকা করে চুলার মাঝে রান্ধি, এই রান্দা স্বাদ হয় বেশি।
এইভাবে আমরা গোবরের মুইঠা তৈরি করি। আর আমি যখন মাটির উনুনটাতে রান্না করি, তোমরা তো দেখোই মাঝে মাঝে মুইঠা দিয়ে রান্না করি, কোনো সময় আবার গোবর ঘুটে দিয়ে তৈরি করি। তো এইভাবে তৈরি করে করে 10-12 দিন ভালো করে রোদে শুকিয়ে নিলেই হয়ে যায়।
এটার মধ্যে উঠতেছে মুখে দেওয়া গিলা। আমরা এইভাবে বানাই, এইভাবে।
কত তাড়াতাড়ি দেখো মুইঠা বানানো হয়ে গেল।
হ্যাঁ,
তো আমার বান্ধবীর কিন্তু সব কিছুতেই স্পিড, সব কাজ খুব তাড়াতাড়ি করে।
এই যে দেখো কতগুলো মুইঠা বানানো হয়ে গেছে, এগুলো অর্ধেকটা শুকিয়েও গেছে। 10-12 দিন রোদ্রে শুকিয়ে নিলেই রান্না করার জন্য একদম রেডি। মাটির উনুনে আমরা গ্রামে এইভাবে মুইঠা বা গোবর ঘুটে তৈরি করে রান্না করি। মাটির উনুনে রান্নার স্বাদেই আলাদা, সবথেকে বেশি টেস্টি হয় মাটির উনুনে রান্না। এই যে এখন গোবরের মুইঠাগুলো বানানো হচ্ছে, এরপরে বানানো হবে গোবরের ঘুটে। আমরা কিন্তু গোবরের ঘষি বলি, তো ওগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করি। কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
আমার মুইঠা বানানিটা কেমন হয়েছে এটা জানাইয়েন খুব ভালো করে। হোলা আগে হোলাটা বানাইছি, মানে এমনি গোবর হোলা ছাড়াও বানাইতে পারেন আপনারা। এই যে এমনি মুট মুট কইরা, এমনি মুট মুট কইরা।
সহজ একটা পদ্ধতি, শুধু আন্দাজ মতো পাটশোলাটা ভেঙে নিয়ে উপরের গোবরের যে খড়টর ওগুলো ফেলে পরিষ্কার করে অল্প অল্প গোবরটা নিতে হবে, আর হাতে চেপে চেপে মুইঠাগুলো তৈরি করে নিতে হবে। যদি আবার এই যে পাটশোলা ছাড়া তোমরা চাইলে এইভাবে অল্প অল্প গোবর নিয়ে হাতে এইভাবে একটু চেপে দিলেই হয়ে যাবে। এই যে দেখো আমার একটা ঘুটে হয়ে গেল। মাটির উনুনে রান্না করার স্বাদের কোনো তুলনাই নেই। আমাদের কিন্তু দেখো সব গোবর শেষ হয়ে গেছে। কেমন লাগলো আমাদের দুই বান্ধবীর এই মুইঠা বানানো বা গোবর ঘুটে বানানো, তোমরা কমেন্টে জানিও। এগুলো 10-12 দিন রোদ্রে শুকিয়ে নিলেই হয়ে যাবে। যদি তোমাদের এই গোবরের মুইঠা বানানো ভালো লাগে আর গোবরের ঘুটে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে।
আজকের মতন বিদায় হয়ে গেছে।
দেখা হবে আবার পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো। টাটা।
টাটা।